এই আজকে আপনার ঠান্ডা স্টম লাইটনিং রেন আপনার পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই পশ্চিমবঙ্গের সব জেলাতে আজকে ঠান্ডা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি উইথ রেনের সতর্কবার্তা দেওয়া হয়েছে তার মধ্যে গাছটি উইন্ড দেওয়া হয়েছে নর্থ বেঙ্গলের সবকটি জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ম্যাক্সিমাম স্পিড আর আপনার কি বলে আপনার আজকে আছে আছে যে পাঁচটা জেলা দার্জিলিং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এবং কালিম্পং ওগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে আর হিট ওয়েভের কিন্তু সতর্কবার্তা আছে আজকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে যেমন পশ্চিম মেদিনীপুর পশ্চিম বর্ধমান এবং বীরভূমে আর হট অ্যান্ড হিউমিড এর সতর্কবার্তাও দেওয়া হয়েছে সেটা পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম মালদা দিনাজপুর কোচবিহার আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি হিট ওয়েভ কোথায় হিট হচ্ছে পশ্চিম মেদিনীপুর পশ্চিম বর্ধমান এবং বীরভূম কুড়ি তারিখে সাউথ বেঙ্গলে আপনার পুরো অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই যে আপনি উনিশ তারিখে বললাম উনিশ তারিখে এগুলো কিন্তু সব ইয়েলো সতর্কবার্তা কোনোটা কিন্তু অরেঞ্জ নয় কুড়ি তারিখে কিন্তু সাউথ বেঙ্গল পুরো অরেঞ্জ কুড়ি তারিখে কালবৈশাখীর কালবৈশাখীর সম্ভাবনা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে মানে ঠান্ডা স্কোয়ার যেটাকে বলি আমরা সেটার সম্ভাবনা হচ্ছে বীরভূম মুর্শিদাবাদ এই দুটি জেলাতে ইস্ট বর্ধমান নদিয়া নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা বীরভূম মুর্শিদাবাদ ইস্ট বর্ধমান নদিয়া নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা এগুলিতে কালবৈশাখীর সম্ভাবনা আছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতিবেগে ঝড়ের সম্ভাবনা আছে আর কি ঠান্ডা স্কোয়ার অবশ্যই তার মধ্যে বৃষ্টিও বৃষ্টিও থাকবে আর বাকি সমস্ত ডিস্ট্রিক্টে সহ বৃষ্টি প্লাস গাছটি উইন্ট ম্যাক্সিমাম উইন্ড স্পিড ফরটি টু ফিফটি এগুলোর সম্ভাবনা রয়েছে আর তার সাথে সাথে হিট ওয়েবেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে বীরভূম পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে হট হিউমিড সম্ভাবনা দেওয়া হয়েছে সতর্কবার্তা হচ্ছে ঝাড়গ্রাম বাঁকুড়া এবং পুরুলিয়াতে আচ্ছা আজকে দক্ষিণবঙ্গে একটা না যে দুই মেদিনীপুর সহ কোথায় কোথায় হবে বৃষ্টি হ্যাঁ দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে আপনার কালবৈশাখীর যে সম্ভাবনা সেটা হচ্ছে বীরভূম মুর্শিদাবাদ ইস্ট বর্ধমান নদীয়া এবং নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা এবং অন্যান্য যে ডিস্ট্রিক্টগুলি সেগুলিতে থান্ডারস্ট্রম রেন লাইটনিং গাস্টি উইন্ড ফর্টি টু ফিফটি লাইটনিংটার স্পেশালি আমি বলছি কারণ লাইটিংটা এখন খুব সেনসিটিভ হয়ে গেছে হ্যাঁ লাইটনিংয়েরও সম্ভাবনা আছে ঠিক আছে থান্ডারস্ট্রম যখনই হবে তখন লাইটিনিংটা কিন্তু কাটছেনি ঠিক আছে আচ্ছা তো এটা গেল কুড়ি তারিখে একুশ তারিখে হ্যাঁ আচ্ছা কুড়ি তারিখের তো আপনার এটা সাউথ বেঙ্গল বললাম সাউথ কুড়ি তারিখে নর্থ বেঙ্গলে নর্থ বেঙ্গলে কিন্তু ইলো নর্থ বেঙ্গলে কোনো অরেঞ্জ নেই নর্থ বেঙ্গলে আপনার ভারী বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহারে এবং এছাড়া আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি গাছটি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ম্যাক্সিমাম সেগুলো হচ্ছে সবকটা ডিস্ট্রিক্টে উত্তরবঙ্গে আর হট অ্যান্ড হিউমিড ওয়েদারেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে সব ডিস্ট্রিক্টে প্রায় খালি দার্জিলিং এবং কালিম্পংটি বাদ দিয়ে সব ডিস্ট্রিক্টে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার সমাজ আপনি জিনিসটা বোঝাচ্ছে সেখানে নর্থ বেঙ্গলে কিন্তু আমরা হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কথা চলছে যেটা সাধারণত অত আমরা আশা করি না উত্তরবঙ্গে সাধারণত তারপরে আসুন একুশ তারিখে একুশ তারিখে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের সব জেলাতে সহ বৃষ্টি গাছটি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ম্যাক্সিমাম স্পিডে সতর্কবার্তা দেওয়া হয়েছে সব জেলা দক্ষিণবঙ্গের সব জেলা আর উত্তরবঙ্গেরও সেম একই ব্যাপার ঠান্ডা লাইটনিং রেন গাছটি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার উই কিলোমিটার পার উইকে ম্যাক্সিমাম স্পিড নর্থ বেঙ্গলের সব জেলায় তবে নর্থ বেঙ্গলে আপনার হেভি রেনেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে একুশ তারিখে সেটা হচ্ছে কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার কাল থেকে দক্ষিণবঙ্গে একটা বৃষ্টির সম্ভাবনা বলেছিলেন হ্যাঁ সেটা তো বলছি ডে টু ডে ওয়েদার এটা হচ্ছে স্পেশাল ওয়েদার আর কি স্পেশাল ওয়েদারটা বলে দিলাম না ডে টু ডে ওয়েদারে আসি প্রথম হচ্ছে দক্ষিণবঙ্গ আজকে উনিশ তারিখে দুটি মেদিনীপুর এবং চব্বিশ পরগনাতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে বাকি সব ডিস্ট্রিক্টে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আইসোলেটেড নর্থ বেঙ্গলে পাঁচটি যে উত্তরের জেলা আছে সেগুলিতে হোয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি হাইট স্প্রেডেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকিগুলিতে স্ক্যাটার থেকে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে স্ক্যাটার্ড হচ্ছে উত্তর দিনাজপুরে তার মানে যেটা বলেছিলাম তাই গোটা পশ্চিমবঙ্গেই আজকে সব জেলাতেই কোথাও হালকা কোথাও মাঝারি কোথাও বেশি এরকম বৃষ্টিপাত আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে কুড়ি তারিখ

হোয়াইট স্প্রেড হচ্ছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার মানে ওইগুলিতে আপনার পঁচাত্তর শতাংশরও বেশি এরিয়া জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আর বাকি জেলাগুলিতে বাকি জেলা মানে তিনটেই পড়ছে মালদা এবং দুটি দিনাজপুর ওগুলিতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে একুশ তারিখে একুশ তারিখে দক্ষিণবঙ্গের চিত্রটা একই দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড থেকে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে ফেয়ারলি হোয়াইট স্প্রেড হচ্ছে দার্জিলিং এবং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং আর কী বাকি থাকলো কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার এই তিনটিতে হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে বাকি যে তিনটি জেলা সেগুলিতে স্ক্যাটার রেন ফলার সম্ভাবনা আছে এটা হলে একুশ তারিখে বাইশ তারিখে সাউথ বেঙ্গলে এবারে এরিয়াল কভারেজ একটু কমে যাচ্ছে সব ডিস্ট্রিক্টে বৃষ্টি কিন্তু স্ক্যাটার বিক্ষিত হবে আর নর্থ বেঙ্গলও ওই রকম কমে যাচ্ছে উত্তরের পাঁচটি জেলা যেটা এতদিন ধরে হোয়াইট স্প্রেড বা ফেয়াল স্প্রেড পাচ্ছিলাম আমরা সেটা স্ক্যাটার্ড পাওয়ার সম্ভাবনা আছে আর বাকিগুলিতে আইসোলেটেড এই গেল বাইশ তারিখে তেইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে কিন্তু আইসোলেটেড রেনফল আর উত্তরবঙ্গের সব জেলাতেই আইসোলেটেড অথবা স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে স্ক্যাটার হচ্ছে দার্জিলিং জলপাইগুড়ি এবং কালিম্পং এ চব্বিশ তারিখে আপনার যে সমস্ত কোস্টাল ডিস্ট্রিক্টগুলো আছে আমাদের সাউথ বেঙ্গলে তার সেই কোস্টাল ডিস্ট্রিক্টগুলি এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে স্ক্যাটার ড্রেন ফলা হওয়ার সম্ভাবনা আছে এবং অন্যান্য জেলাগুলি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে আইসোলেটেড রেন ফলা হওয়ার সম্ভাবনা আছে চব্বিশ তারিখে আর পঁচিশ তারিখ দ্য বি সপ্তম দিন যেটা সপ্তম দিনে আপনার বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া কলকাতা হুগলি সব এই কটি জেলাতে কিন্তু ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তার মানে পঁচিশ তারিখে আমরা কলকাতাবাসীরা ফেয়ারলি হোয়াইড স্প্রেড রেনফল পাওয়ার রেনফল আশা করতে পারি পাওয়ার সম্ভাবনা রয়েছে আর কি আর সাউথ অন্যান্য সব ডিস্ট্রিক্টগুলিতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে তার মানে তার মানে পঁচিশ তারিখে কিন্তু রেনফলটা দেখুন হঠাৎ করে বেড়ে গেল আর কি সাউথ ঠিক আছে সব কটাতে নয় এই দক্ষিণের যে মেনলি দক্ষিণেরই জেলাগুলি যেগুলি দেখলেন মোটামুটি দক্ষিণের জেলা আছে কোস্টাল ডিস্ট্রিক্ট এগুলোতে আপনার ফেয়াল এক্সপ্রেস ট্রেন আর নর্থ বেঙ্গলে আপনার উপরের যে পাঁচটি নর্থের যে ডিস্ট্রিক্ট সেগুলিতে স্ক্যাটার রেন হওয়ার সম্ভাবনা আছে এবং বাকিগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তো এই গেল ডে টু ডে ওয়েদার সাত দিনের অর্থাৎ আগামী সপ্তাহটা সাত দিন আগামী সপ্তাহটা পুরোটাই দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে

পূর্বাভাস দিয়েছিলাম এমনকি আউটলুকও জানিয়েছিলাম যে উনিশ তারিখে সাউথ আন্দামান সি এবং অ্যাডজয়নিং সাউথ বেতে আপনার মনসুন অ্যাডভান্স করতে চলেছে তো সমস্ত রকম এনভায়রনমেন্টাল কন্ডিশান অ্যানালিসিস করে আমরা দেখলাম ইয়াস ইট স্যাটিসফাইজ অল দ্য কন্ডিশানস তো সাউথ মনসুন অ্যাডভান্স করেছে আজকে আর সেকেন্ড থিং হচ্ছে যে খুব সম্ভাব্য সাউথ ওয়েস্ট অফ বেঙ্গলে বাইশ তারিখে একটি নিম্নচাপ এরিয়া তৈরি হতে চলেছে নিম্নচাপ অঞ্চলে তৈরি হতে চলে উপরে এবং ওই যে নিম্নচাপটি সেটা প্রথমে ওটা নর্থ ইস্ট ডাইরেকশানে নর্থ ইস্ট ওয়ার্ডস মুভ করার সম্ভাবনা আছে এবং তারপরে তারপরে ওটি একটি ডিপ্রেশনে মানে ইন্টেন্সিফাই হওয়ার একটা সম্ভাবনা আছে বে অফ বেঙ্গলে চব্বিশ তারিখ নাগাদ তো এইটুকুই এখনো পর্যন্ত আমাদের কাছে ইনফরমেশান আছে মানে এইটুকুই ইনফরমেশনই মানে কনক্লুসিভলি আমরা পেয়েছি বাকি এর পরে আমরা আবার পরে আপডেট তবে আমরা মনিটার করে চলেছি এখন মানে গতিপথ এখনো বোঝা যায় গতিপথ এখনও কিছু বল গতিপথ যতক্ষণ একটা ফর্ম আছে তখন বোঝা যাবে না আর কি এখনও পর্যন্ত আমরা এইটুকু বুঝতে পেরেছি তবে আমরা কনস্ট্যান্ট ওয়াচ রেখে যাচ্ছি কনস্ট্যান্ট অ্যাজ অ্যান্ড হোয়েন যখনই আমরা কিছু ইন্ডিকেশন পাবো আমরা জানাবো আগের দিন আপনি যেটা বলছিলেন যে নর্থ ইস্টের দিকে চলে যাওয়া নর্থ ইস্ট হ্যাঁ আজকেও বলছি তাই সিস্টেম ইজ লাইকলি টু মুভ ইনিশিয়ালি নর্থ ইস্ট ওয়ার্ডস অ্যান্ড কনসেন্ট্রেট ইন্টু এ ডিপ্রেশন ওভার সেন্ট্রাল বে অফ বেঙ্গল অ্যারাউন্ড টোয়েন্টি ফোর্থ মে Okay. And it is, forming as it is more likely to form as a low-pressure সাউথ ওয়েস্ট বে তে লো প্রেশার এরিয়া মানে নিম্নচাপ রূপে ফর্ম হওয়ার সম্ভাবনা আছে তারপরে প্রথমে নর্থ ইস্ট ওয়ার্ডস মানে উত্তর পূর্ব দিশার দিকে মুভ করার সম্ভাবনা আছে মুভ করে ওটি ডিপ্রেশনে ইন্টেন্সিভাই হওয়ার সম্ভাবনা আছে এবং সেটি কেন সেন্ট্রাল বে অফ বেঙ্গলে সেন্ট্রাল বে অফ বেঙ্গলে চব্বিশ তারিখে ডিপ্রেশনে ওর ইনটেন্সিফাই হওয়ার সম্ভাবনা আছে